হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আমাদের বাড়িতে কত তুলসী গাছ, তোমাদেরকে একটু শেয়ার করি। দেখো বন্ধুরা, এই দেখো, এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। এটা হচ্ছে লেবু গাছ, এটা বাতাবি লেবুর গাছ, নিচে একটা গাঁদা গাছ হয়েছে। তারপরে দেখো আবার আসছে তুলসী গাছ। দেখো এটা পেঁপে গাছ। আর এখানে একটা ছোট্ট করে কাঁঠাল গাছ হচ্ছে। দেখো বন্ধুরা, কত তুলসী গাছ দেখতে পাচ্ছ তো? কার কার বাড়িতে এত তুলসী গাছ আছে বলো? আমাদের বাড়িতে তুলসী গাছ লাগাতে হয়েছে, কারণ আমাদের বাড়িতে রাধা গোবিন্দ ঠাকুর আছে, প্রত্যেকদিন নিত্য সেবা করতে হয়। এই দেখো রাধা কৃষ্ণ মন্দির। তুলসী গাছ, এই একটা পুয়ের গাছ হচ্ছে, ওপরে আছে নিম গাছ, এইখানে একটা তুলসী গাছ, গাঁদা গাছ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।